আমি কোনোদিন পালাবো না পার্থ। মমতা ব্যানার্জি এসে এখানে যদি বলে যাক, তাহলে আমি বাপের বেটা না ও বাপের বেটা দেখিয়ে দেবো, বা পুলিশকে বলবে রাখতে, গারাদে থাকতে। তো আমার বাপকে সবাই চিনে পশ্চিমবাংলা, ওর বাপকে কে চিনে? ওর বাপকে চোর হিসাবে চিনে, আমার বাপকে লিডার হিসাবে জানে।
করেছেন গত পরশু, সেই মঞ্চেই বলছে যে আপনার বাড়ির সামনে গতকাল আগামীকাল বারোটার সময় এসে জয় বাংলা বলবে আপনার বাড়ির সামনে।
পার্থ ভৌমিক বর্তমান সাংসদ
যদি
তা আমার বাড়ির সামনে জয় বাংলা বলা তো কোনো অসুবিধা নেই, জয় বাংলা বলতেই পারে।
চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইতিমধ্যে।
আমি খুব ভয় পেয়ে গেছি কাল, আজকে যে বলেছে আমি একদম ভয় কাঁপছি,
কার ভয়?
পার্থ ভৌমিকের ভয়।
কেন
আপনারাই এই ভিডিওটা যে পার্থ ভৌমিক যে কথাটা বলেছে, তার বউ বাচ্চা যে মেয়ে আছে, মা আছে, বা পরিবারের লোককে দেখিয়ে দেবে, আর যাকে দায়িত্ব দিয়েছে তারও পরিবার লোককে দেখিয়ে দেবে।
কেন কি জন্য?
আরে তারা ভাববে অর্জুন সিং কত ভীতু লোক, ভয় পেয়েছে। আমি তো বাড়ি ছেড়ে পালাইনি, বাড়ি ছেড়ে তো ছ মাস ধরে এরাই পালিয়েছিল, যাদের যাদেরকে দায়িত্ব দিয়েছে।
কারা?
পার্থ ভৌমিক বাপের বেটা থাকে, এই পুলিশকে বলবে নিজের গারাদে থাকে। আর ও কেন মমতা ব্যানার্জি এসে এখানে যদি বলে যাক, তাহলে আমি বাপের বেটা না ও বাপের বেটা দেখিয়ে দেবো, বা পুলিশকে বলবে রাখতে, গারাদে থাকতে।
মানে পুলিশ থেকে
আর পার্থ ভৌমিক বাপের বেটা বলেছে তো আমার বাপকে সবাই চিনে পশ্চিমবাংলা, ওর বাপকে কে চিনে? ওর বাপকে চোর হিসাবে চিনে, আমার বাপকে লিডার হিসাবে জানে। আর ওই কি হয় না, ওই খোঁতায় হাত দিয়ে দিয়েছে। আমি বাপের বেটা না ও বাপের বেটা বুঝে নেব। আমি কারো ভরসায় রাজনীতি করি না, রাজনীতি থেকে আগে আমার নাম অর্জুন, এটা মাথায় রাখতে হবে।
অশিক্ষিত বলেছে।
অর্জুন সিংয়ের ভয়ে ওর বাড়ির সামনে একদিন রাত্রিবেলা আমি ক্রস করছিলাম, ওর সিকিউরিটিরা ওকে মদ খেয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছিল, পড়ে গেছিল।
সিংয়ের কথা বুঝে আমি বুঝলাম অর্জুন সিং যে কথাগুলো বলেছিল অতি সত্যি কথা বলেছে, আর সত্য প্রমাণ হয়ে গেছে। দেখাবো ভিডিওর মধ্যে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। যদিও এই কথাগুলো না বলা নয়, যার জন্য আমার ভিডিওটা। পার্থ ভৌমিক বলছে জয় বাংলা স্লোগান দেওয়ার কথা।
এবং সে লোকজনও পাঠিয়েছে স্লোগান দেওয়ার জন্য। তা বাংলার মানুষের কাছে, বাংলার জনগণের কাছে আমার একটা প্রশ্ন, এই জয় বাংলার স্লোগানটা এটা কি ভারতবর্ষের স্লোগান না বাংলাদেশের স্লোগান? যদি বাংলাদেশের স্লোগান হয়ে থাকে, তা এরা এই স্লোগান দিয়ে কি মনে করছে যে পশ্চিম বাংলাটা বাংলাদেশ পরিণত করবে? সেই জন্য বাংলাদেশের সেই জয় বাংলা স্লোগানকে বেছে নিল, তাই তো, তাই মনে হলো। কিন্তু দেখেন, এই স্লোগান দিয়ে যেমন এগোচ্ছে তেমন পিছিয়ে যেতেও দ্বিধাবোধ হচ্ছে না। আজকে কাপুরুষের মতন দেখা গেল যে স্লোগান দিয়ে যেমন এগিয়েছে তেমন পিছিয়ে যেতেও দ্বিধাবোধ করলো না। লজ্জা হওয়া উচিত, কারণ অর্জুন সিংয়ের মতন একটা মানুষের কাছে যারা ক্ষমতায় থাকে তাদেরও যে পালাতে হয়, প্রমাণ দিয়ে দেব ভিডিওর মধ্যে। কিন্তু আমারও তো প্রশ্ন, এটা কি বাংলাদেশ করতে চাচ্ছে কিনা বর্তমানে শাসক দল? কারণ এই জয় বাংলা স্লোগান এটা তো বাংলাদেশের স্লোগান, ভারতবর্ষে কি করে জায়গা পায় প্রশ্ন রেখে গেলাম। চলেন, কথা তো বলতে হবে, ভিডিওটা দেখতে হবে যে শাসক দল কিভাবে লেজ গুটিয়ে পালালো অর্জুন সিংয়ের গর্জনে, চলে গেল পালিয়ে। শুরু করি ভিডিও।
তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধে একেবারে উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে। অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান তৃণমূলের, ঠিক কি পরিস্থিতি হয়েছিল আরো বিস্তারিত আমরা জানবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের কাছ থেকে। তার আগে কি ঘটেছিল দেখুন। দেখতেই পাচ্ছেন জগদ্দলে তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধ, যার জন্য উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে। একদিকে অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান তৃণমূলের, পাল্টা অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান বিজেপির।
পাড়ায় পাড়ায় বলছে, তারা বাংলা বলছে, এই বাংলা বাংলায় বলছে।
অর্জুন সিংকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন পার্থ ভৌমিক। পুলিশ ছাড়া এলাকায় বেরিয়ে দেখা, পাল্টা চ্যালেঞ্জ অর্জুন সিং এর একদম।
হয় একটা ছেলেদের গায়ে কাল হাত দিয়ে দেখলো, আমি পার্থ বলে আমি চ্যালেঞ্জ করছি, তোর যদি বাপের ক্ষমতা থাকে জয় বাংলা বললো তুই হাত দিয়ে দেখা, আমি চ্যালেঞ্জ জানিয়ে গেলাম।
ও যখনই আসুক পুলিশ পুলিশ ছেড়ে আসুক, আমি বলছি আমি থাকবো না, এখানকার মানুষ বুঝিয়ে দেবে ওকে, এটাও বলে দিলাম। ও পুলিশ ছেড়ে আসুক শুধু, বা পার্থ ভৌমিক বাপের বেটা হোক নিজেও আসুক না, দুই পাঠায় আসুক, আসে দেখা যাবে। তুমি বাপ বাপের বেটা খুঁজছো অর্জুন সিংয়ের মধ্যে, তো ভাই আমিও তো খোঁজার লোক, আমি তো খুঁজে নেব, যে কোনো জায়গা পাবো।
জনগণ তো দেখলো এই পার্থ ভৌমিকের হুমরা সুমরারা যারা এসেছিল ল্যাজ গুটিয়ে পালিয়েছে, কারণ অর্জুন সিং এর কাছে মনে হলো যা পার্থ ভৌমিক একটা দুধের শিশু, তা না হলে ওই পাতলা ভাবে মানুষ জমাট করে বিজেপি সমর্থকদের দেখে খেচে দৌড়, আজও দৌড় কালও দৌড়, থাকতে পারলো না, সাহসও কুলোলো না। এটাই অর্জুন সিং। পার্থবাবু বুঝে গেল অর্জুন সিং এর ক্ষমতা। বাংলার মানুষ দেখতে চায় এই অবৈধ বা কথাবার্তার অবসান কবে হবে। যদি বলেন কোনটা জয় বাংলা, এটা বাংলাদেশ হতে দেব না আমরা। শুনে রাখেন, যতই জয় বাংলা স্লোগান দেন না কেন, এটা বাংলাদেশ না, এটা ভারতবর্ষ, ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিম বাংলা। এখানে কোনো জয় বাংলা হতে দেব না আমরা। আমি প্রতিবাদী ভিডিও করি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. নমস্কার।
Madam. When, sorry, sorry.